তালের তো অনেক ধরনের পিঠে বানিয়ে তোমরা খেয়েই থাকো, আর তালের পিঠে নয়, এইবার বানিয়ে নিন তালের এক অজানা রসভরি মিষ্টি। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি তালের এক অজানা রসভরি মিষ্টি রেসিপি নিয়ে, যেটা বন্ধুরা এতটাই ডেলিশিয়াস হয় যে সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। আর জন্মাষ্টমীতে গোপুসোনাকেও তোমরা এইরকম মিষ্টি বানিয়ে তোমরা পরিবেশন করতেই পারো। তাহলে এই ডেলিশিয়াস মিষ্টি রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম তালের পাল্প। এখানে আমি এক বাটির একটু কম নিয়েছি তালের পাল্প। বাটি মেপে মেপে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে কিন্তু নিয়ে নেব, তবেই কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে যে পাল্পটা দিয়েছিলাম বেশ নাড়াচাড়া করে নিলাম হাতার সাহায্যে। এইভাবে যদি একটু জাল করে নেওয়া যায় তাহলে কিন্তু তালের রসের তেতো ভাবটা অনেকটা কম থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি এখানে লিকুইড দুধ। দুধটা দিয়ে এবার তালের পাল্পের সাথে মিশিয়ে নিয়ে একটুখানি জাল করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে এখানে। এবং এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। মিষ্টি ভাবটা যে যেরকম মিষ্টিতে মিষ্টি পছন্দ করবে সে সেরকম কিন্তু মিষ্টিটা এখানে দেবে। তালের পাল্পটার মধ্যে অনেকটাই মিষ্টি আছে, তাই আমি এখানে চিনিটা সেই পরিমাপে দিলাম। চিনিটা দেওয়ার ফলে তালের পাল্পটা বেশ ভালোভাবে কিন্তু আরও অনেকটাই তরল হয়ে গেছে, কারণ সমস্ত চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এইবার ওই বাটির মাপে আমি দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা দিয়ে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ময়দা। ওই একই বাটির মাপের আমি হাফেরও একটু কম দিয়ে দিলাম ময়দা। এই মিষ্টি রেসিপিতে সুজিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার একটু সামান্য পরিমাণে এখানে দিয়ে দিলাম লবণ। মিষ্টি রেসিপিতে একটু লবণটা দিলে টেস্টের ব্যালেন্সটা ভালো মেনটেন হয়। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করিয়ে নিয়ে একটুখানি এবার ডো আকার এখানে করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে ডোটা রেডি হয়ে গেছে। কড়াই থেকে কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। ডোটা কিন্তু আমার পারফেক্টভাবে রেডি। এবারে নামিয়ে নিলাম। একটা থালার মধ্যে ডোটা নিয়ে একটু হাতা দিয়ে মেলে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডাটা হয়। দেখতেই পাচ্ছ হাত দেওয়া যাচ্ছে এবং আমার ডোটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
দু মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। কতটা ডোটা সফট হয়েছে নিশ্চয়ই দেখে তোমরা বুঝতেই পারছো। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। এই বেকিং সোডা এবং বেকিং পাউডারটা দেওয়ার ফলে মিষ্টিটা আরও অনেকটা হবে ফ্ল্যাফি এবং এই ডোটা কিন্তু আরও অনেকটা ফুলে যাবে। বেশ ভালোভাবে ডোটা এবার মিশিয়ে নিয়ে সোডা এবং পাউডার এবার একটু ভালো করে হাত দিয়ে মুথে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে এই অবস্থায় বেশ ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে দেখো আমি আবারও একটা সুন্দরভাবে ডো আকারে রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা কিন্তু আমার ডোটা আগের থেকে ফুলে গেছে এবং কতটা ফ্ল্যাপি হয়েছে নিশ্চয়ই দেখে তোমরা বুঝতেই পারছো। এইবার এখানে একটা নিয়ে নিলাম বেলুন চাকি, তার মধ্যে একটু আমি অয়েল এখানে গোটাটা বেলুন চাকি এবং কাঠের মধ্যে একটু মিশিয়ে নিলাম। এইবার যে পুরো ডোটা আমার রেডি ছিল সেটা এবার ওই বেলুন চাকির উপরে নিয়ে নিলাম। নিয়ে বেশ ভালোভাবে একটুখানি চারদিকটা ঠিক করে নিচ্ছি। এবারে একটা বেলনি কাঠ দিয়ে এটাকে বেলে নেব। খুব পাতলা কিন্তু হবে না, আবার খুব অনেক মোটা কিন্তু হবে না। মোটামুটি একটা মিডিয়াম সাইজ করে একটু মোটা করে এই ডোটাকে বেলে নিতে হবে। দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কনসিস্টেন্সিটা কতটা, কিভাবে কতটা এখানে মোটা থাকবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। বেশ ভালোভাবে এবার বেলে নিলাম। এইবার একটা ছুরি দিয়ে চারদিকটা বেশ ভালোভাবে কেটে নেব, কারণ চারদিকটা একটুখানি অসমান আছে। এখানে আমি যেহেতু মিষ্টিগুলো চৌকো শেপ করব তাই একটু সাইডগুলো বেশ সমান করে কেটে নিচ্ছি। তবে যেগুলো বাদ দিলাম ওগুলো কিন্তু আবার আমি কাজে লাগিয়ে দেব। চারদিকটা বেশ ভালোভাবে কেটে নিয়ে এবারে মাঝ বরাবর লম্বালম্বি করে কেটে নিয়ে ডোটা থেকে একটা চৌকো শেপ করে আমি মিষ্টিগুলো এখানে কেটে নেব। আমি আমার মতো করে এখানে ছোট বড় যেরকম আমার পছন্দ আমি করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ এবং সাইজ নিজেদের ইচ্ছে মতো তোমরা করতে পারো। দেখতেই পেলে আমি একদম লম্বালম্বিভাবে প্রথমে কেটে নিলাম, এবারে আড়াআড়িভাবে কেটে নেব। একটু মিডিয়াম সাইজ করে কেটে নিলে খুব ভালো হয়, তবে এগুলো যখন ভাজা হবে আরও কিন্তু অনেকটা ফুলে যাবে। কিভাবে কেটে নিচ্ছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। এবার এখানে একটা আমি প্লেট নিয়ে নিলাম, যেগুলো আমি কেটে নিয়েছি এক এক করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা মিষ্টিগুলো কতটা ভালো লাগছে, দেখেই কিন্তু এখন থেকেই লাগছে লোভনীয়। সাইজটা আমার একটু ছোট বড় হয়ে গেছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাইজটা প্রথমেই বলেছি করে নিও। আর তোমরা যদি চাও মিষ্টিটা আরও একটু বেশি পুরু রাখতে তাহলে সেটাও তোমরা কিন্তু করতে পারো।
এখানে আমি এবার সমস্ত মিষ্টিগুলো কেটে নিয়ে প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে এবং আমি সুন্দরভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি এবং কনসিস্টেন্সিটা কতটা আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এদিকে গ্যাসের মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম প্যানের মধ্যে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এবারে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মিষ্টিগুলো বেশ ভালোভাবে ফ্রাই করে নেব, তার জন্য প্রথমে তেলটাকে একটু আমি হাই হিটে গরম করে নিয়েছি। এবার একটু মিডিয়াম টু হাইতে রেখেছি। একদম লো রাখলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে তেলটা বেশি সোক করে নেবে, তাই একটু মিডিয়াম টু হাইতে রেখে গ্যাসের ভলিউমটা মিষ্টিগুলো লাল লাল করে এপিট ওপিট পাল্টাপাল্টি করে ভেজে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে নিজেরা বানিয়ে খেয়ে জানিও আমাকে কমেন্ট সেকশানে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যদি একটু বেশি ভালো লাগে নিজের আপনজনেদের মধ্যে শেয়ার করে দিও। আর এই জন্মাষ্টমীতে এরকম মিষ্টি তোমরা বানিয়ে ফেলতে পারো, বা পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে এরকম মিষ্টি বাড়িতে বানিয়ে কিন্তু বাড়ির সবাইকে খাইয়ে খুশি করতে পারো। বেশ ভালোভাবে দুটো দিক কিন্তু লাল লাল করে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি বেশ ভালো করে তেল ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নেব। আমি যাতে এক্সট্রা অয়েল না মিষ্টিগুলোর মধ্যে থাকে তাই এরকম একটা আলাদা ঝাঁঝরির মধ্যে তুলে নিয়ে একটু অয়েলটা বেশ ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো এইভাবে ভেজে নিয়ে আমি তেল ঝরিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। এইবার একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম এক বাটি পরিমাপে চিনি এবং ওই বাটিরই মাপ করে নিয়ে নিলাম এখানে জল। এবারে একটা চিনি শিরা এখানে রেডি করে নেব। প্রথমেই কিন্তু চিনিটা বেশ ভালোভাবে চামচ দিয়ে গুলে দেব। যতক্ষণ না জলের সাথে চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটুখানি চামচ দিয়ে মেল্ট করে নিতে হবে। এখানে কিন্তু চিনি শিরাটা খুব একটা বেশি একটা দোতার তিনতারের কিন্তু দরকার নেই। এবারে এখানে দিয়ে দিচ্ছি এলাচ, একটুখানি ভালো ফ্লেভার আসবে তার জন্য এলাচটা দিলাম। এলাচটা এই চিনি রসের মধ্যে থাকলে একটা আলাদা রসটার মধ্যে একটা আলাদা ফ্লেভার আসবে। বেশ ভালোভাবেই কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এবারে আমি হাত দিয়ে দেখছি, দেখতে পাবে একটা আঠালো ভাব কিন্তু তারের মতো একটু রসটার মধ্য থেকে আসছে, তার মানে আমার চিনি শিরাটা রেডি হয়ে গেছে।
এবার আমি গ্যাসের ভলিউমটা অফ করে দিলাম। শিরাটাও কিন্তু আমার একদম গরম আছে, আর এদিকে আমার মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই আগের থেকে। এইবার সমস্ত মিষ্টিগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে কিন্তু চিনি শিরাতে মিষ্টিগুলো যাতে ডুবে যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তার জন্য একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে মিষ্টিগুলো উল্টে পাল্টে আমি দিচ্ছি, যাতে চিনি শিরার মধ্যে বেশ ভালোভাবে মিষ্টিটা ভেতরে প্রবেশ করে যায়।
এইভাবে আমি এবার ঢাকা দিয়ে প্রায় এখানে দু থেকে তিন ঘন্টা রেখে দেব। দু থেকে তিন ঘন্টা রেখে দিলে মিষ্টি রসের মধ্যে মিষ্টিগুলো ডুবে গিয়ে সুন্দর একদম সফট একটা সুন্দর মিষ্টি এখানে রেডি হয়ে যাবে। এইবার আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব।
প্রায় আমি তিন থেকে চার ঘন্টা বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু চিনি শিরার মধ্যে একদমই ডুবে গেছে এবং অনেকটা আগের থেকে সফট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। এখানে এবার মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে আমি সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি। অজানা তালের পাল্প দিয়ে এক মিষ্টি রসভরি মিষ্টি আমার কিন্তু রেডি হয়ে গেল। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটা এতটাই ডেলিশিয়াস হয় যে বাজারের কেনা মিষ্টিকেও কিন্তু হার মানিয়ে দেবে। মিষ্টি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, একবার বাড়িতে এই তালের পাল্প দিয়ে রসভরি অজানা এক মিষ্টি বানিয়ে দেখো, বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। আর পুজোতে তোমরা গোপুসোনাকে বা যে কোনো বাড়িতে মেহমান এলে তোমরা কিন্তু এই মিষ্টিটা সার্ভ করতেই পারো, সবাই কিন্তু খুবই খুশি হয়ে যাবে। যে কোনো বাজারের কেনা মিষ্টিকেও কিন্তু এই মিষ্টির টেস্ট হার মানিয়ে দেবে। এখানে আমি একটা মিষ্টি কেটে দেখালাম কতটা রসে টইটুম্বুর হয়ে আছে এবং কতটা সফট হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আমার আজকের রেসিপি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।